আসসালামু আলাইকুম। সবাই কেমন আছেন? আশা করি ভালো আছেন। আমিও ভালো আছি। আজকে আপনাদেরকে যে গল্পটা শোনাবো সেটা কোনো সিনেমা বা নাটকের কোনো গল্প না, এটা আমার জীবনে ঘটে যাওয়ার একটি ঘটনা আপনাদের সাথে শেয়ার করতে চাই। আমার বিয়ের পর প্রায় 10 বছর হয়ে গেছে, বাচ্চা কাচ্চা হয় না। 12 বছর পর আল্লাহ দিলে আমার ফুটফুটে একটা ছেলে বাচ্চা হয়েছে। এখন ছেলে বাচ্চা যে হয়েছে, ছেলে বাচ্চা মনে করেন তারে মানে অনেক যত্ন সহকারে আমি পালতাছি। এখন 6 মাস হয়ে গেছে গা। 6 মাস পরে তো ছেলে বাচ্চাটাকে তো বাড়তি খাবার দিতে হইব, পুষ্টিকর খাবার দিতে হইব। এখন ওই পুষ্টিকর খাবার দিতে হইব দেখে এখন আমি মনে করেন দেশি মুরগির ডিম খুঁজতেছি। আমাদের বাড়িতে যারা দু একটা দু একটা ডিম পারতো ওগুলো তো আমি নিচ্ছি, কিন্তু আমি চাইতেছি যে অনেকগুলো ডিম হইলে বারবার প্রতিদিন ডিমের খোঁজ করা লাগে না। আমার ছেলেকে আমি দুটা করে ডিম খাওয়াইতে চাইতেছি, দুটা না হোক একটা করে আমি দেশি মুরগি ডিম খাওয়াইতে চাইতেছি। এখন এরকম খুঁজতে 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 পাই না পাই না। এখন মাঝে ওই ব্রয়লার ডিম কিনে আনছে, হাঁসের ডিম কিনে আনছে, আমি বলছি না এগুলি খাওয়াবো না। পরে এক ভাবি করলো কি, আপা ওই গ্রামের ভিতরে যান, গ্রামের ভিতরে যারা থাকে তারা একটু মুরগি মুরগি পালে, হাঁস মুরগি পালে। যারা একটু টাউনের মধ্যে থাকে তারা এই সমস্ত হাঁস মুরগি একটু কম পালে। পরে আমি ওই গ্রামের ভিতরে গেলাম ইয়া খোঁজার লেগা, ডিম খোঁজার লেগা। তো অনেকজনের কাছ থেকে শুনি আরও ভিতরে যান, ওই সলিমুদ্দিন বউয়ে ডিম বিক্রি করে। তখন আমি চিন্তা করলাম সলিমুদ্দিন বউ কেডা? ভিতরে যাইতে যাইতে না হলো 1 কিলো রাস্তার মতন হাঁটলাম এই দেশি মুরগি ডিম খোঁজার জন্য। পরে সলিমুদ্দিন বাড়ি গেলাম, যাই দেখি যে দেশি মুরগি বলতে ভালোই 10-12টা দেশি মুরগি আছে না গো, 2-3টা খোপ আছে। এখন কইতাছে এই আমি কইতাছি চাচা, এই চাচা এই দেশি মুরগি ডিম যে বেচে হ্যাঁ কেডা? কয় হ্যাঁ তো তোমার চাচি হয়, তা হ্যাঁ তো বাড়িতে নাই, ওই একটু বাজারে গেছে। এখন আমি কইলাম যে চাচা আমার তো দেশি মুরগি ডিম লাগে। কয় তাহলে একটু বহো, বাজারে গেছে, আইলো, আইয়ে পড়ব। পরে আমারে ফিরে দিছে, তাড়াহুড়া করে আমি বইছি, উঠানের মধ্যে বইছি। এরমভাবে আমি বইছি, আমি আর খেয়াল করতে পারলাম না। আমার নিচ দিয়া কাপড়টা মনে করেন খোলা, মানে ইয়া বোঝা যাচ্ছে আর কি, কাপড়টা এলোমেলোভাবে আছে, আমি এটা বুঝতে পারিনি। আমার টেনশনটা ছিল আমার বাচ্চার দিকে, যে কতক্ষণ না কতক্ষণ দেরি হয়, আমার 6 মাসের বাচ্চাটা আমি থুয়ে এলাম। পরে ওই চাচা বলতেছে যে বাজারে তো এত দেরি করে না, আজকে এত দেরি হইতেছে কি লেগে বুঝতে পারতেছে না। সে দরজার সামনে বইসে, বহার পরে বারবার দেখি সে আমার দিকে তাকায়, আমার দিকে তাকায়। তখন আমি আর বুঝতে পারলাম না কি লেগে তাকায়। পরে কয়, মা তুমি একটু বহো দেখি আর কতক্ষণ ওয়েট করো। পরে আমি কইলাম, চাচা আপনার বউ ডিম বেচে, ডিম আছে কি না আগে আপনি দেখেন, যদি না থাকে সব ডিম যদি বেচালায় তাহলে আমি কষ্ট করে কি এতে বইব। পরে কয়, হ মা কথাটা ভালোই কইছো, আচ্ছা আমি যা দেখি ঘরের ভিতরে ডিম আছে কি না। পরে চাচা যা দেখে কি অনেকগুলো ডিম আছে ঘরের মধ্যে। পরে ঘরের মধ্যে অনেক ডিম আছে। এখন চাচা ইয়া কইতাছে, তুমি একটা কাজ করো মা, আঙ্গ ঘরের ভিতরে আহো, ঘরের ভিতরে না ঝুড়ির মধ্যে অনেকগুলো ডিম ভরে রয়েছে, 10টা মুরগি ডিম পারে প্রতিদিন 10টা কইরা, বুঝতে তো পারছো কত ডিম। তাইলে তোমার যেটা পছন্দ হইব সেটা তুমি নিবা। পরে আমি চিন্তা করলাম তাহলে যাই, বাইসা বাইসা বড় বড় দেখে ডিম বাইসা নি। বাস পছন্দ অনুযায়ী বড় বড় ডিম বাছা লেগা চাচার কথা হই না ঘরের ভিতরে ঢুকলাম। ঢুকে অমনি উপরে হয়ে যখন ডিম বাছতাছি তখন আমার ব্লাউজের গলাটা একটু বড় তো, চাচাও আবার একটু আমার দিকে তাকায় রয়েছে। এখন চাচা কইতাছে, তুমি কয়টা ডিম নিবা মা, কতক্ষণ ধরে বাঁচতাছো? আমি বললাম, চাচা আমি অনেকগুলো ডিম নিম, যত ডিম আমার পছন্দ হইব হেত ডিম আমি নিব। কয় ঠিক আছে নাও। ওই ডিম বাঁচতাছি বাঁচতাছি, এর মধ্যে কোন ফাঁকে যেন চাচা মেন দরজাটা লাগাই দিছে, আমি খেয়াল করতে পারিনি। তারপরে চাচা কি করলো, আমার পিছন থেকে জাপটা ধরলো, আমি বললাম, চাচা এ আপনি কি শুরু করতেছেন, ছাড়েন করতেছে, এটা ঠিক না। তোমার ডিম যা লাগবো তাই নিয়ে নাও, আমার একটা টাকা দেওয়া লাগবো না, তুমি আমার একটু সময় দাও। বাস চাচার আমি বুঝাতে পারলাম না যে চাচা আমার স্বামী আছে, আমার ছোট বাচ্চা নিয়ে এসে এইসব করা যায় না, ঠিক না, ঠিক আছে। চাচা আমার কোনো কথা শোনো না। তুমি যখন বইসালা উঠানে ফিরিয়ে দিছিলাম, তোমার তখন কাপড় ঠিক আছিল না, আমি তোমার সব কিছু দেখছি, আমার কাছে খুব ভালো লাগছে। এখন চাচা তো আমার কোনো কথাই শুনতেছে না। প্রায় 1 ঘন্টা পর্যন্ত তার সাথে দস্তা দস্তি করলাম। এখন চাচা পুরুষ মানুষ, তার শক্তি আছে। এখন আসলে তো আমারই ভুল হয়েছে, একটা অচিন মানুষ, পুরুষ মানুষ, বাড়িতে মহিলা নাই, আমি এবার কেন তার ঘরে ঢুকতে গেলাম। এখন চাচা 1 ঘন্টা পর্যন্ত কোস্তা কুস্তি করা করি পর এক পর্যায়ে চাচার লগে শক্তি তার পাইরা উঠলাম না, আমার শরীর হাত পা ছাইরা দিলাম। চাচা মন ইচ্ছা মতন তার মনের যত স্বাদ সে মিটায় নিল। সে পুরা 1 ঘন্টা পর্যন্ত আমার সাথে সময় কাটালো। এবং তারপরও চাচারে বলতেছে, চাচা আমার দুধের বাচ্চা থুয়েছি, আপনি এবার আমাকে ছাড়েন, যাইতে দেন, আপনার কাজ তো হয়েছে, আমার কাজ হয়েছে, আমার তো আর একবারও দরকার। আমার এমন অবস্থা করছে, এখন আমি ডিম ডিম থুয়ে আমি চলে আসছি। যে একটা অবস্থা করলো, তার ডিমও আমার খাওয়াইতে ইচ্ছা করছিল না। পরে আমি চিন্তা করলাম যে ভুলটা চাচার না, ভুলটা আমার। আমার প্রথম ভুল হয়েছে, আমি ডিম খুঁজছি, ভালো কথা, ডিম খুঁজতে এসেছি, একটা মহিলা মানুষ বাড়িতে নাই, পুরো বাড়িটা ফাঁকা। আমি কেন ওই মহিলা মানুষের আশা বাসা বসে রইলাম, যে বাড়িতে শুধু একটা পুরুষ মানুষ একা রয়েছে। তারপরে আর একটা ভুল করছি যে আমি যখন বসছি, মহিলা মানুষ বসে রয়েছি, আমি কাপড় চোপড় তো ঠিক করে ভালোভাবে বসা উচিত ছিল, কিন্তু আমি এমনভাবে বসছি যে একটা পুরুষ মানুষে আমার সব কিছু দেখে ফেলেছে। তাহলে ওরকম বসাটা তো আমার ঠিক হয়নি। তাহলে আপনারাও কোথাও বসলে ওরকম করে বইবেন যেন কাপড় চোপড় ঠিক থাকে। তারপরে চাচা বলল, নিজেকে যখন কন্ট্রোল করতে পারতেছে তখন চাচা আমাকে ডিম বাইসা নেওয়ার জন্য রুমের ভিতরে যেতে বললো। কেন আমি রুমের ভিতরে যাব? তাকে আমি বলতে পারতাম না যে আপনি ডিম নিয়ে আসেন, আমি দেখে দেখে বাইসা বাইসা নিই। তাহলে কেউ যদি বলে আপনি রুমের ভিতরে আসেন, আপনারা যাবেন না, আপনারা বলবেন যে ডিম নিয়ে আসেন, আমি দেখে দেখে বাইসা নেব। বসতে গেলে কাপড় চোপড় ঠিক রেখে বসবেন। যে বাড়িতে মেয়ে মানুষ নাই, ফাঁকা বাড়ি, শুধু পুরুষ মানুষ আছে, সেখানে আপনার সময় নষ্ট করবেন না।
এই তিনটা জিনিস ফলো যদি করতাম, খেয়াল করতাম, তাহলে আজকে আমার ইজ্জত হারাইতে হইতো না। এখন যদি আমার ইজ্জত হারাইছে, এটার লেগে যদি আমি এখন বিচার বসাই, তার ক্ষতি করি, সে তো তার তো শরীরটা গরম আমি বানায় দিছি, আমার চাল চলনের কারণে তার চাচার শরীর গরম হয়ে গেছে, চাচা আমার সাথে আবেগে বসে পড়ে ভুলটা করে ফেলাইছে। এখন যদি চাচার বিচার করতে যাই তাহলে গ্রামের লোকজন জড়ো করি, তাহলে সবাই জানবো কে চাচা আমার সাথে এই কাজটা করছে, এত নির্যাতন করছে, মান সম্মান তো আমার যাবে। আমার ছেলে মেয়েকে বলবে তোর মা এরকম ঘটনা করছে, সারা জীবনের জন্য কলঙ্ক দাগ আরও লাগিয়ে গেল গা। তাহলে আমি ইচ্ছা করলেও তো মেয়ে মানুষ, এটা নিয়ে যত গানাগানি করব ততই তো আরও আমার মান সম্মান হানি হবে। তা আমি তো কাউকে বলতে পারতাছি না, এটাও তো একটা কষ্টের কথা। তো অতএব মান সম্মান যদি চলে যায়, সেটা হাজার বললেও মান সম্মান আর ফিরে আসে না। তাহলে না বলাটাই ভালো, কারণ যত না বলবো ততই গোপন থাকবে, আর বইলা ফেলাইলে মান সম্মান আরও যাবে, তখন ফ্যামিলি শুদ্ধ মান সম্মান যাবে, 14 গোষ্ঠী সহকারে মান সম্মান যাবে। তখন বলবে আমার স্বামীকে দেখে, কী রে তোর বউরে বললো অমুক লোকে বলে এটা করলো। তাই এতজনের লজ্জা পাওয়ার থেকে এই জিনিসটা গোপন রাখাটাই ভালো। তাই মেয়ে মানুষ যখন হয়েছেন একটু সতর্ক হয়ে চলবেন। পুরুষ মানুষের তো লোভ বুঝতে তো পারছেন, যখন সুযোগ পায় তখনই লালসার হাত বাড়ায় দেয়। তাই এই জন্য সব মেয়েদেরকে বলতেছি সতর্ক হয়ে চলবেন। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আসসালামু আলাইকুম।